আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি এক বাটি চালের গুঁড়ি দিয়ে একদম পারফেক্ট মচমচে মজাদার papor recipe আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আমি এই পাপড়গুলো বানাই। এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিছি। এক বাটি চালের গুঁড়ির জন্য আপনার পারফেক্ট পানির মাপটাই প্রয়োজন। এখানে আমি এক বাটি চালের গুঁড়ির জন্য এই বাটির মাপে আট বাটি পানি দিব। দেখুন, আমি এখানে এক বাটি চালের গুঁড়ি নিয়ে নিলাম। শুকনা চালের গুঁড়ি নিছি আমি, আপনারা ভেজা চালের গুঁড়ি দিয়েও বানাইতে পারবেন। আর একদম নর্মাল পানি, এখানে গরম পানিও দেওয়া যাবে না, একদম নর্মাল পানি দিছি। এক বাটি পানি দিলাম। পানির হিসাবটা আপনারা ভালো রাখবেন, আমি বলে দিচ্ছি পানির হিসাবটা এই পাপড়ের মধ্যে পারফেক্টগুলো যদি হয় তাহলে পারফেক্টভাবে পাপড়টা হয়ে যাবে। এক বাটি জন্য মোট আট বাটি পানি দিবেন। আমি পানি আগে অল্প পানি দিব, দিয়ে এখানে গুলে নিব, কারণ শুকনা চালের গুঁড়ি ডাইরেক্ট চুলায় দিলে দলা পেকে যাবে। আমি এখানে প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি চালের গুঁড়িগুলো দিয়ে নর্মাল পানি দিয়ে সুন্দর করে গুলে নেব। সুন্দর করে আমার ব্যাটারটা যখন গোলা হয়ে যাবে এরপর আমি এটা চুলায় বসিয়ে দেব। দেখুন আমি সুন্দর করে গোলায় নিচ্ছি। এখন আমার কাছে গোলাটা দেখুন একদম আর দলা পেকে নেয়, সুন্দরভাবে পানির সঙ্গে মিক্স হয়ে গেছে। এখানে আমি একটা চুলায় একটা কড়াই বসাই দিছি, কড়াইটা গরম হয়ে আসছে। এখন আমি এ পর্যায়ে আমি গোলা যে আমার চালের গুঁড়ি যে পাতলা পানিটা ছিল এটা আমি এখন কড়াই দিয়ে দিলাম। এখন এটা অনবরত নাড়তে হবে। চালের গুঁড়িটা চুলায় দেওয়ার পরে নাড়া বন্ধ করা যাবে না, এটা অনবরত নাড়তে হবে। এটা যখন দেখবেন পাক উঠে আসবে তখন এটা ফুটে যাবে। আমি এখন আর এক বাটি দিয়ে দিলাম। আমার কাছে আগে আমি প্রায় ছয় বাটির মতন পানি দিয়েছিলাম, এখন আর এক বাটি দিয়ে দিলাম। এখন আরও আমি এটা নাড়ে নিব। চুলায় দেওয়ার পরে এটা নাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। এই যে নাড়তে নাড়তে দেখবেন গোলাটা যেমন হইবে। আর আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, বেশি লবণ দিব না, কারণ আটার গোলাটা এটা শুকে গেলে অনেকটা পাতলা হয়ে যাবে। বেশি লবণ দিলে লবণটা বেশি হয়ে যাবে। এখানে আর এক বাটি দিয়ে দিলাম পানি, মানে ঘনত্বটা আমার বেশি লাগতেছে দেখে, মানে মোট আট বাটি পানি লাগবে। আমি এক বাটি চালের গুঁড়ির জন্য মোট এখানে আট বাটি পানি দিয়েছি। আর দেখুন ঠিক ব্যাটারটা এমন হইবে, এমন একটা লাগা লাগা ভাব।
এখানে পড়বেও না, বেশি ঘনও না, বেশ পাতলা না। এখানে আমি ছাদে শুকানোর জন্য একটা রেক্সিন বিছিয়ে দিছি। এই রেক্সিনের মধ্যে আমি চালের গুঁড়ি পাপড়গুলো দিয়ে নেব। এই যে দেখুন, আমি অল্প অল্প করে নিব, আর দিচ্ছি কীভাবে সেটাও দেখুন, গোল গোল শেপ করে নিব এই চামিচের মাধ্যমে। এই যে দেখুন আমি কিভাবে দিচ্ছি, সেম এভাবেই দিবেন। আর গোলাটা দেখুন একদম ঘন না, একদম পাতলা না, ঠিক এরকম হইবে ব্যাটারটা। এভাবে আমি দিয়ে দিব সবগুলো।
এই যে দেখুন, সবগুলো পাপড় আমার দেওয়া হয়ে গেছে।
এখানে আমি সুন্দর করে রোদ যদি হয় আপনার একদিনের মধ্যে পাপড়টা শুকিয়ে যাবে, অল্প রোদ হলে দুই দিন লাগতে পারে।
এখানে আমি সারাদিন রোদে শুকাই নিব।
আর ফ্যানের বাতাসের নিচে দিয়ে আপনার শুকাতে পারবেন, তাহলে তিন দিনের মতন এমন লাগবে।
রোদে শুকানোর পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন প্রায় একদিন সারাদিনের রোদে শুকানোর পর আমার পাপড়গুলো এরকম হয়ে গেছে। আমি ছাদ থেকে উঠে এনেছি। এগুলি আমি এখন আপনাদের ভেজাবো, ভেজে দেখাবো। দেখুন কত সুন্দর হয়। বাসায় পাপড় তৈরি খুব ইজিভাবে বানানো যায়। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি কড়াই একটা কড়াই বসে দিছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে আসতে আমি এখন একটা পাপড় দিয়ে দিলাম। তেলটা আমার বেশি গরম হয়েছে না দেখে অত ফুলতেছে না, তেলটা বেশি গরম হলে টাসকা হয়ে গেল হেনি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন। আপনারা কিন্তু ভিডিও দেখেন, লাইক কমেন্ট করেন না, আপনারা প্লিজ একটা লাইক একটা কমেন্ট করবেন। দেখুন আমি একটা একটা করে সবগুলো পাপড় ভাজে উঠাই নেব। কত সুন্দরভাবে হচ্ছে একদিনের রোদেই। এই যে দেখুন আমি আর একটা পাপড় ভাজে নিচ্ছি। এভাবে আমি বেশ কয়েকটি পাপড় ভাজে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পাপড়গুলো কতটা পারফেক্ট, কতটা সুন্দর। এটা খেতেও যেমন মুসমুসে মজাদার। এই যে আমি ওখান থেকে বেশ কয়েকটা পাপড় নিয়েছি, নিয়ে আমি এতটুকু হয়েছে, আমি আরও রাখছি, সবগুলো ভাজছি না। আমার পাপড় ভাজাগুলো কেমন হয়েছে সেটা আপনারা বলবেন। দেখুন কত সুন্দর, কত মজাদার। আপনারা ঘরে খুব কম সময়ে অল্প খরচে এরকম মজাদার নাস্তা বানিয়ে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে।